সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে। এটা হচ্ছে রাস্তা, এখান থেকে আমি একটা জমি দেখাবো। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হলো টোটাল 25 শতাংশ। এই 25 শতাংশ জমি সহ এই শেডটা আর্জেন্ট বিক্রি করা হবে। যারা গাজীপুর সিটি কর্পোরেশন 20 থেকে 30 ফিট রাস্তার সাথে জমি খুঁজতেছেন, নিষ্কণ্ঠ জমি, তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি। হ্যাঁ, এই যে এই জমিটি আপনার বিক্রি করা হবে। এই যে যারা অনেকে আছেন শেড খুঁজতেছেন বা গোডাউন খুঁজতেছেন, গোডাউন করার জন্য, তারা এই শেডটা নিতে পারেন। একবারে রাস্তার সাথে, কোনাবাড়ি থেকে 20 টাকা অটো ভাড়া লাগে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আসলে এই মেন রোডের সাথে জমির এখন বর্তমান যে মূল্য 15 লাখ 16 লাখ টাকা শতাংশ, বর্তমান মূল্য থেকে অনেক কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। মালিকের আর্জেন্ট টাকার দরকার, এর জন্য মালিক এটা কম বাজেটে ছেড়ে দেবে। যারা 25 শতাংশ পুরাটা নেবেন তারা বর্তমান যে বাজার মূল্য আছে তার থেকে অনেক কম মূল্যে আপনারা পাবেন। এটা খাজনা খারিজ পেপার সব কিছু অনলাইন করা। আমি নিজে ব্যান্ডার বা উকিল দিয়ে আমি চেক দিছি, কাগজপাতি কোনো সমস্যা নাই। যারা নেবেন তারা সরাসরি আসতে পারেন এবং ভিজিট করতে পারেন। যদি পছন্দ হয় তাহলে আপনারা নেবেন, যদি পছন্দ না হয় নেওয়ার কোনো দরকার নেই। আমার ভিডিওটা আগে ভালোভাবে দেখবেন, বুঝবেন, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। এই যে এটা হচ্ছে রাস্তা, এদিক দিয়ে আরেকটা রাস্তা পাবেন। আমি রাস্তাটা দেখাচ্ছি। রাস্তা পাইতেছেন দুইটা, একটা পাইতেছেন এই যে এই রাস্তাটা পাচ্ছেন 16 ফিটের রাস্তা, এই যে এদিক দিয়ে 16 ফিটের রাস্তা, এখান থেকে আপনার 30 ফিটের রাস্তা। এই জমিটি আপনার বিক্রি করা হবে আর্জেন্ট। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে এবং যোগাযোগ করার ঠিকানা আমি বলে দিচ্ছি, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি মন্ত্রী মার্কেটের সামনে আসতে হবে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন, বাড়ি খুঁজতেছেন, তারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। এবং যারা জমি বাড়ি কিনতে চান তারা পাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই জমিটা বিক্রি করা হবে, বর্তমান যে বাজার মূল্য আসছে তার থেকে অনেক কম মূল্যে ছেড়ে দেওয়া হবে। তার কারণ হচ্ছে, কম মূল্যে ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে মালিকের আর্জেন্ট টাকার দরকার, এই জন্য এই জমিটা বিক্রি করবে। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং এটা আর্জেন্টই ছেড়ে দেওয়া হবে, অল্প কিছু দিনের ভিতরে ছেড়ে দেওয়া হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp নাম্বার স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।